ছাগলের দাঁতে ছাতা হয়ে গেছে গা, পান সুপারি কিছু খায় না, তাও তো ছাতা হয় কে? খায়া কাম নাই, কারলের চুষা আমার ছাগলটা দেখামু না, কারলের চুষা তুমি খাইবে না। না, এমন ছাগল কেন দিলা, সারা দিন যায় ঘাস কাটিয়া, তোমার ছাগল ঘুরিয়া দিমু গো না না গো না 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 যে কি যে আমার দিল, সারাদিন খালি এটা পাশে যায়। পয়সা আর ঘাস কাটুম না, বাইতে জায়গা ছাগল বোনা পুরিতে মনে গেল বয়ে রইছি। আমার একটা ছাগল আছে, সারা দিন যায় ওইটার পাশে। না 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 না।
রাশিদুল কোনে মেলা করছা?
তাও আর কই না জানি।
ও বউ কম না, তুমি কও।
হ্যাঁ, আমি কইবার নাগরিক নাই তো, এটা আমি কথার কথা কইছি। তার মানে আর একটু বাজারে যান নাকি? বাইতে বাজারে মেলাটি শর্ট করছে।
বাজারে যাবে তাই সে কইবা। আচ্ছা রাশিদুল, আরিফুলের খবর টবর কি? আরিফুল তো আগে পরে আঙ্গন ঘুরে টরে আইছে, এখন তো তাও দিই না।
আরিফুলের কথা আর কি কমু, তাও ওর নিয়ে আমি সবসময় টেনশনে থাকি। কি করছে জানো? আর না না একটা ছাগল দিছে, এই ছাগল নিয়ে সারাদিন পড়ে থাকে, ভালো করে খায় না, ভালো করে পড়ে না, আমি ছাগলের পাশে ব্যস্ত থাকে, জানেন না?
তাই নি, ওইরকম করে ছাগল পাশে ব্যস্ত থাকে।
হ্যাঁ, আমি কথ্য মতো বুঝাইলাম যে ছাগল তো মানুষও বলে, তোর মতো করে তো কেউ বলে না। তা আমার কি কয় জানো?
কি কয়?
কয় যে ছাগল আমাকে নানা দিছে কিনা তোর নেই।
তাহলে তো মস্ত একটা ভেজাল হয়েছে। রাশিদুল, এক কাম করো, তুমি বাজার যাও, বাড়ি বেলা আমি তোমার যাইয়া আরিফুলটা ভালো করে বুঝি থিম।
হ্যাঁ তো জানি জানি, আমার বিশ্বাস আপনি কইলে আরিফুল বুঝবো।
হ্যাঁ, তুমি বাজার যাও, আমি বাড়ি বেলা যামনি।
হ্যাঁ জানি জানি তাহলে। হ্যাঁ
হ্যাঁ।
ছাগলের দাঁতে ছাতা হয়ে গেছে গা, পান সুপারি কিছু খায় না, তাও তো ছাতা হয় কে?
ওই তুই কি করতেছ?
দাও না, কি করতেছি, ছাগল রে ব্রাশ করে দিয়া চা খাইলে।
তুই ছাগল তুই চা খাওয়াইলি?
তে চা খাওয়ার না পুনা, এখন এক প্লেট ঘাস খাওয়ামু।
তাহলে এক কাম করালি না তুই বাচ্চা চা খাওয়া নিবার দে, ছাগল একবারে 5 স্টার হোটেলে নিয়ে কফি খাবি নিয়ে তুই।
ঠাট্টা করো না, 5 স্টার হোটেলে গেলে গাড়ি লাগবে না, বাইর থেকে গাড়ি আছে।
গাড়ি নাই তাই কি তোর না গাড়ি একটা কিনে দেবো নি ছাগলের দিকে।
হ্যাঁ, আঙ্গুর নানা ঠেকে পড়ে রয়েছে, ছাগলও দিব আবার গাড়িও দিব।
আচ্ছা এখানে বসাল বাদ দিছে, তুই ছাগল পালবি ভালো কথা, ছাগল পালবি আগা বেলা কটা ঘাস দিবি, বাড়ি বেলা কটা ঘাস দিবি, তাই তুই জায়গা ছাগল দেখে এত আদর করন লাগবো।
অনেক দূর করি, এই গরমের মধ্যে ছাগলের নাকি একটা এসি কিনে আনলাম না।
বাপ রে বাপ, তুই তোর ছাগলের নাকি এসি কিনার কথা ভাবছ?
খালি ভাবছি নি, তুমি যদি কিপটা না হইতে এতক্ষণ আমি এসি কিনে আল দিতাম।
ওইসে বুঝছি, তোর এখানে কই লাভ নাই, তোর এখানে কইলেও তুই বুঝবি না। এই যে বাজার থেকে কাঁঠাল আনছি, খাবি নি খা।
কাকা, তুমি কাঁঠাল আনছো কে? তোমার নাম জিলাপি আনবা কইলাম, তা তুমি কাঁঠাল আনছো।
হ্যাঁ জিলাপি খাবি কে? জিলাপি খাইলে ছোটবেলায় ডায়াবেটিস হয়।
খায়া তো কাম নাই, ছোট বলে আনে ডায়াবেটিস হয়। তুমি কিপটামি করে আনো নাই তাই কও।
এখন কাঁঠালের দিন, কাঁঠাল খা, জিলাপি তো সারা বছরই খাস।
আচ্ছা, বাজারে তো আরো মেলা বস্তু আছে, তা তুমি কাঁঠাল আনছো কে?
খালি রাগ করলে তবু না, কাঁঠাল কিনে লাভ আছে, কাঁঠালের কোনো কিছু ফালানি নাই। কাঁঠালের রুয়াও খামু, বিচি দিয়ে তরকারি খামু, আর কাঁঠালের চোষা তোর ছাগল দেখামু।
খায়া কাম নাই, কাঁঠালের চুষা আমার ছাগলটা দেখামু না, কাঁঠালের চুষা তুমি খাইবে।
তুই তো তুই সাংঘাতিক মানুষ রে, তোর কাছে দিয়ে আমার থেকে ছাগলের মূল্য বেশি হইলো।
তে তুমি কোন হিসাবে ছাগলটা চুষা খাইবার কও? হবে না দাঁত ঘষে দিলাম।
রাশিদুল, দু চাচা ভাইস্তে কি না না করতেছ?
দেওসেন ভাই, ছাগলের চুষা আমার কাঁঠালের দিয়ে খাইবার কয়। ও না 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 না, কাঁঠালের চুষা আমার ছাগলদের দিয়ে খাইবার কয়।
ঠিকই তো কইছে, কাঁঠাল চোষা তো ছাগল দিয়ে খাওয়ার লাগে, কাঁঠাল চোষা মানে ভিটামিন বেশি।
হিজন তো কাকারা খাইবার কইলাম, কাকার আবার ভিটামিন মেলা কম।
তোর কেন কইলো যে আমার শরীরে ভিটামিন কম আছে? সেদিনকে আমি ডাক্তার দেখাইলাম, ডাক্তার কয়ে দিল আমার শরীরে ভিটামিন সি মেলা বেশি আছে।
কাকা, ডাক্তারের বোন ভুল হইছে, তোমার শরীরে ভিটামিন কিপটা বেশি আছে।
হেই তোমরা তোর কথা বাদ দাও। আরিফুল ছাগল পালা ঠিকই আছে, সেইগুলা ছাগলের পাশে সবসময় লেগে থাকার নেবো, ওটা তো দরকার না।
আমারে ছাগল পালা এই কান্না না, কত মানুষে ছাগল পালে না আমি দেখি না।
ধুর, আজকাল কয়জনে ছাগল পালে? ছাগল পালে পাগলে।
ঠিক কথা কইছেন তো, ছাগল পালে পাগলে। তাই খাই রইছেন গাই। আরে তার উপর ফেরতে তাই বোন।
মা গো, আরিফুল তুমি এটা কি করলা?
কি যে আমি ছাগল পালি পাগল মানুষ কি বন করলাম?
দেওয়া আছে কি করলো এটা? তাও মেলা বন্ধু কমাইলেন, দুঃখ বন পেলেন।
হেই দুঃখ পাইছি মানে তোমার জ্বালায় তো দুঃখটা পাইলাম, সেই জন্য তো মানুষ কয় মানুষের উপকার করুন না কেন। উপকার করবার হ্যাঁ মান্দার এটা ভেঙে নিয়ে গেলাম।
আমি আছি না নাই, আর ওটা আমাকে সব উঠাইবে। হ্যাঁ দেওয়া আছে কি করলো এটা? তাও মেলা বন্ধু কমাইলেন।
হাই আমি অ্যাকশন দিয়া থইছে, আমি দেখে নেই করবো। মা গো, ওরে বাবা রে, আমার মাথা গেল রে।
ছাগলের দাঁতে ছাতা হয়ে গেছে গা, পান সুপারি কিছু খায় না, তাও তো ছাতা হয় কে? খায়া কাম নাই, কারলের চুষা আমার ছাগলটা দেখামু না, কারলের চুষা তুমি খেবে না। না এমন ছাগল কেন দিলা, সারা দিন যায় ঘাস কাটিয়া, তোমার ছাগল ঘুরিয়া দিমু গো না না গো। না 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 যে কি যে আমার দিল, সারাদিন খালি এটা পাশে যায়। ওইসে আর ঘাস কাটুম না, বাইতে জায়গা ছাগল বোনা পুরি তেমন নাগাল বয়ে রইছে। আমার একটা ছাগল আছে, সারা দিন যায় ওইটার পাশে। না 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 না।
রাশিদুল কনে মেলা করছা?
তাও আর কই না জানি।
ও বউ কম না, তুমি কও।
হ্যাঁ, আপনার কইবার নাগরিক নাই তো, এটা আমি কথার কথা কইছি। তার মানে আর একটু বাজারে যান নাকি, বাইতে বাজারে মেলালি শর্ট করছে।
বাজারে যাবে তাই সে কইবা। আচ্ছা রাশিদুল, আরিফুলের খবর টবর কি? আরিফুল তো আগে পরে আঙ্গন ঘুরে টরে আইছে, এখন তো তাও দিই না।
আরিফুলের কথা আর কি কমু তাও, ওরে নিয়ে আমি সবসময় টেনশনে থাকি। কি করছে জানো, আর নানা একটা ছাগল দিছে, এই ছাগল নিয়ে সারাদিন পড়ে থাকে, ভালো করে খায় না, ভালো করে পড়া হয় না, কিনে আমি ছাগলের পাশে ব্যস্ত থাকে, জানেন না।
তাই নি, ওইরকম করে ছাগল বাসে ব্যস্ত থাকে?
হ্যাঁ, আমি কথ্য মতো বুঝাইলাম যে ছাগল তো মানুষও বলে, তোর মতো করে তো কেউ বলে না। তা আমার কি কয় জানুন?
কি কয়?
কয় যে ছাগল আমাকে নানা দিছে, কিনা তোরেন নেই।
তাহলে তো মস্ত একটা ভেজাল হয়েছে। রাশিদুল, এক কাম করো, তুমি বাজার যাও, বাড়ি বেলা আমি তোমার যাইয়া আরিফুলটা ভালো করে বুঝি থি আমি।
হতো জানি জানি, আমার বিশ্বাস আপনি কইলে আরিফুল একটু বুঝবো।
হ্যাঁ, তুমি বাজার যাও, আমি বাড়ি বেলা যামনি।
হ্যাঁ জানি জানি তাহলে। হ্যাঁ
হ্যাঁ।
ছাগলের দাঁতে ছাতা হয়ে গেছে গা, পান সুপারি কিছু খায় না, তাও তো ছাতা হয় কে?